বর্ণিত ছোট্ট এই দোয়াটি যদি পড়তে পারেন চল্লিশ দিনে আপনার ঋণের বোঝা আপনার মাথা থেকে নেমে যাবে এমন কি আমল আল্লাহর শপথ করে বলছি কোনো বান্দা যখন এই দোয়াটি পড়বে এমন অলৌকিকভাবে আল্লাহ তালা তাকে সাহায্য করবেন যেটা তার কল্পনা তো আনতে পারবে না এমনভাবে আপনাকে সাহায্য করা হবে সারা পৃথিবী পরিমাণও যদি আপনার ঋণ হয় এই ঋণ থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তি দান করবে শুধুমাত্র আল্লাহর ওপর কুল ইস্তেয়ানাত রেখে আপনি যদি নিয়মিত আমলটি করতে পারেন আমাদের ঋণের বোঝা এত পরিমাণ হয়ে গেছে একেবারে কোমর বাঁকা হয়ে গেছে দেয়ালে পিঠ থেকে গেছে চারদিক থেকে অন্ধকার গ্রাস করে ফেলেছে কোনোভাবে বের হতে পারছি না এমন ঋণ যেটা শুনতে খারাপ লাগলো বিলিভ দেটা আপনাকে এটাই বিশ্বাস করতে হবে আমাদের ঋণটা বেশিরভাগই হচ্ছে সোদের ঋণ যেটা চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে এটা লভ্যাংশ টানতে টানতেই বৃদ্ধ হয়ে গেছি কালো দাড়িগুলো সাদা হয়ে গেছে ডিলে ডালা চামড়াগুলো শক্ত যে চামড়াগুলো ছিল এটাও এখন ডিলে ডালা হয়ে গেছে কিছু করার নাই কারণ লভ্যাংশ টানতে টানতে আপনার জীবন শেষ কি করবেন ঋণ থেকে কিভাবে বের হবে এমনকি পশ্চিমারা আমাদের সারা এই সমাজে এমনভাবে ঋণ ঢুকিয়ে দিয়েছে সুদের ঋণ যেটা আমাদের লোক মুখে যেটাকে বলা হয় স্বাবলম্বী করার ঋণ আহা এই স্বাবলম্বী ঋণ যে আমাদেরকে কিভাবে ধোকায় ফেলে দিয়েছে এই স্বাবলম্বী ঋণ যে আমাদেরকে কিভাবে কোমর বাঁকা করে দিয়েছে মেরুদণ্ড ভেঙে ফেলেছে এটা আপনার কল্পনা এই ঋণের মধ্যে যারা পড়ে আছে তারাই শুধুমাত্র বোঝে এজন্য প্রিয় ভাইরা আপনার হতাশ হওয়ার কোনো কারণ নেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দোয়া শিখিয়ে দিয়েছেন আমি মা জারুল ইসলাম বলে দিচ্ছি আপনি আমার প্রতি বিশ্বাস আর ইস্তিয়ানাত রাখতে হবে না আপনি নবীজির প্রতি বিশ্বাস আর আনাত রাখুন আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখুন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলেছেন অবশ্যই এটা মিথ্যা হতে পারে না আপনি নিয়মিত আমলটা করেন আমি আল্লাহর শপথ করে বললাম তো যদি আপনার ঋণ মুক্তি না হয় তারপরে এসে বলেন যে হুজুর আপনি বলতেন কিন্তু ঋণ থেকে আমি মুক্তি পাই না আলী রাদিয়াল্লাহু তাআলাকে যখন ব্যক্তি এসে বলল আমাকে ঋণ মুক্তির জন্য কিছু আমল শিক্ষা দেন সাইদান আলী রাদি আল্লাহ তালাহ তাকে তখন তাকে বললেন আমাকে নবীজি সাল্লাহ আলি সাল্লাম এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন তুমি যদি এই দোয়াটি পড়তে পারো পাহাড় পরিমাণ ঋণ যদি থাকে আল্লাহ তালা তোমাকে মুক্তি দেন পাহাড় পরিমাণ বোঝেন পাহাড় পরিমাণ একেবারে পর্বত পাহাড় দেখছেন কখনো এই পাহাড় পরিমাণ ঋণ আপনার এক লক্ষ দুই লক্ষ এক কোটি দুই কোটি টাকা পঞ্চাশ লাখ টাকা ঋণ এই ঋণগুলো কখনো পাহাড় পরিমাণ হয় না মনে রাখবেন সারা পৃথিবী পরিমাণও যদি ঋণ হয় শুধুমাত্র দুআর বরকতে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন এই জন্যই দোয়াটা আমি শিখিয়ে দিচ্ছি যারা পারেন আমার সাথে ফুট মিলাতে পারেন বি আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগ্নিনি বিফাদলিকা আম্মান মানি আমি ভেঙে ভেঙে বলবো তবে এর আগে অর্থটা যদি বলি আপনি যদি অর্থের দিকে তাকান এই অর্থের যে কতটা গুরুত্ব এবং কতটা মর্যাদা রয়েছে আপনি অর্থের দিকে তাকালি আপনি দেখতে পারবেন আপনি আল্লাহর কাছে বলছেন আয় আল্লাহ আপনি হারামের পরিবর্তে আপনি আমাকে হালাল আমার জন্য যথেষ্ট করুন অর্থাৎ আমি যে সুদের মধ্যে পড়ে আসি আয় আল্লাহ এই সুদ থেকে আমাকে মুক্তিদান করে আমাকে হালালে কনভার্ট করুন আমার জন্য হালাল আপনি আমার জন্য যথেষ্ট করুন আপনি আল্লাহর কাছে বললেন আর আল্লাহ তালা কবুল করবেন এটা তো কখনো হতে পারে না তবে শর্ত হচ্ছে ওদো আল্লাহ তো মুখ কেনি যাবা আপনি যে আল্লাহ তালা কাছে দোয়া করবেন আপনার মনের ভেতরে ইন্টেনশন থাকবে যেটা সোনানের তিরমিজির বর্ণনা এসেছে মুস্তাদ আহমদের বর্ণনা এসেছে আপনার মনের ভেতরে এই ইন্টেনশন থাকবে যে আল্লাহ তালা আমার দোয়াটা অবশ্যই কবুল করবেন আল্লাহ তালা আমার দোয়াটা অবশ্যই ফিরিয়ে দিবেন না এই মনের ভেতরে যদি আল্লাহ পার্সেন্ট কবুল দেবেন মধ্যে কোনো সন্দেহ নেই আমি সাল্লাহ সাল্লাম যে কথাগুলো বলি গিয়েছেন দেড় হাজার বছর আগে অব্দি পর্যন্ত এই কথার ভেতরে কেউ কোনো ফাঁক বের করতে পারবে না কথার ভেতরে কেউ কোনো সন্দেহ বের করতে পারবে না কেমন অব্দি পর্যন্ত কেউ বের করতে পারবে না এই জন্য দোয়াটা পড়েন আল্লাহ তালা দেখবেন আপনাকে মুক্তি দান করবেন কোনো কিছু লাগবে না যায় না আমাদের সিজদায় যান রাত্রি শেষ রাতে তাহাজুদের সালাতে মোনাজাতে কেন্দ্রে আল্লাহ তালা কাছে বলেন আয় আল্লাহ আপনি আমাকে ঋণ থেকে মুক্তি দান করেন আল্লাহ মাকফিনি আল্লাহ মাকফিনি আল্লাহ মাকফিনি বি হালালিকা বি হালালিকা আন হারামিক আগনি